Hello guys, welcome back to the new episode. আমি kunal bhattacharjee, আপনারা দেখছেন কেবি ব্লগস। আজ আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে yogmaya sarovar kashipur, যেটাকে পুরুলিয়ার সুন্দরবন বলা হয়। আর এই জায়গাটার নাম হলো ranjandih dam. তো রঞ্জনী ড্যামটা নিয়ে যে সকল ইউটিউবাররা বিরাট বড় একটা হাইপ বানিয়ে রেখেছে পুরো ইউটিউবের দুনিয়াতে, সেরকম কিন্তু কিছুই নয়। আমার চ্যানেলে আপনারা পারফেক্ট রিভিউ দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি yogmaya sarovar রঞ্জনডির পারফেক্ট রিভিউ এবং এই যে জায়গাটা আছে এখানে কি কি জিনিস আছে পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটাই কন্টিনিউ থাকুন, বিনা স্কিপ করে দেখতে থাকুন। যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন। পুরুলিয়া সুন্দরবন রঞ্জনডি যেটাকে আমরা বলছিলাম, একটা পার্ক ওখানে আছে, যে পার্কটা সিনেম্যাটিক্স আপনাদেরকে দেখালাম। আর ওই সাইডটাতে পুরো রাস্তাটাতেই জঙ্গল। আর এইটা একটা চেক ড্যাম্প আছে সাথে। এখানে দেখার মতো একটাই জিনিস হলো, একটু জুম করে দেখায়, এই যে ভাঙা ভাঙা গাছগুলো, এইগুলোকে ইউটিউবারগুলো থাম্বনেল বানিয়ে দিয়েছে পুরুলিয়ার সুন্দরবন। যদি লোকাল মানুষেরা আসে এখানে, টোয়েন্টি টু থার্টি কিলোমিটার আন্ডারে যার বাড়ি, ওদের জন্য ঠিক আছে, অ্যাভারেজ আছে। আর বাইরে থেকে যদি কেউ আসে ট্যুরিস্টরা, মানে ধরুন আপনারা কলকাতা থেকে আসছেন পুরুলিয়া, কিংবা আমি যেমন ঝাড়খণ্ড থেকে আসছি পুরুলিয়া, তো আমার জন্য এটা মোটেও ভ্যালুয়েবল জায়গা নয়। এই ফ্রেমটার মধ্যেই পুরো জায়গাটা আছে। দেখুন এখান থেকে পার্ক শুরু, এই সাইডটায় পার্ক, এই সাইডটায় জঙ্গল, পুরো ফ্রেমটাই। এই এইটা হচ্ছে ড্যামটা, এটাতে মানুষজন স্নান করছে। আর এই সাইডটাই হলো একটা লজ আছে থাকবার জন্য, বাস। আর এই সাইডটায় কিছুগুলো দোকান, বাস। রঞ্জনডি সুন্দরবন শেষ, এই একটা ফ্রেমেই পুরোপুরি খতম। একটা বিশেষ ব্যাপার যেটা আমি দেখলাম, ট্যুরিস্ট প্লেস প্রচুর জায়গায় গেছি, কিন্তু এমআরপি এমআরপি মানে হলো maximum retail price. Maximum retail price থেকে মানে যদি এই আইসক্রিমটার দাম দশ টাকা, তো ট্যুরিস্ট প্লেসে পনেরো টাকা নেয়। কিন্তু এই দাদাটা এই দাদাটার কাছে আইসক্রিম নিয়েছি, তোমার নাম কি? কৃষ্ণপদ করা। তো এই কৃষ্ণপদ গোড়াই দাদার কাছে তোমরা আইসক্রিম নেবে, এমআরপি প্রাইসেই দেয়। এই দশ টাকা দামের আইসক্রিমটা দশ টাকায় নিল, কিন্তু অন্য টুরিস্ট প্লেসে দশ টাকার আইসক্রিমটা পনেরো টাকা বিশ টাকা লুটে খেয়ে নেয় আর কি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর ওয়েস্ট বেঙ্গলে প্রচুর জায়গা, আমি দার্জিলিং গেছি, আরও পুরুলিয়ার অযোধ্যা হিল গেছি, ওখানেও কিন্তু এমআরপির থেকে বেশি নেয়, পাঁচ থেকে দশ টাকা। কিন্তু এই জায়গায় এসে দেখলাম এমআরপি ম্যাক্সিমাম রিটেল প্রাইসে যত দাম লেখা আছে সেটাই লাগলো আমার। তো এখানে এসে তিনটা জিনিস আপনারা করতে পারেন। প্রথমত পার্কে ঘুরতে পারেন, দ্বিতীয়ত এখানে প্যাডেল বোট আছে ওইটা করতে পারেন, তৃতীয় নম্বর এখানে স্নান করতে পারেন। আর এই যে জঙ্গলগুলো দেখাচ্ছে এগুলোই হচ্ছে পুরুলিয়া সুন্দরবন। বাকি এই চারটা জিনিস ছাড়া আর এখানে কিছু নেই। তো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই জিনিসটা। আর ইউটিউবাররা যে ফালতু হাইপ বানিয়ে রেখেছে ওদের কাছ থেকে বেঁচে থাকুন। আমি পারফেক্ট রিভিউ দিয়ে দিলাম। আপনারা যদি দূর থেকে আসছেন তাহলে একটু ভিডিওটা দেখেই আসবেন। বাকি আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছেন চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।